শুক্রবার স্পেশাল রান্না থাকে, তারপরও আমি ব্লগ ভিডিও আপলোড দিতে পারি না কেন, আপনাদের সাথে শেয়ার করবো আজকে এই ভিডিওটাই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি অনেক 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 ভালো আছেন। তো যাই হোক, ঘুমে থেকে উঠেই কলমে যে সকাল সকাল গেলাম গা কাজ ছাদে ছাদে যে আমার গাছ গাছালি একটু পরিষ্কার করে পানি দিলাম। আরে বাইরে বাই, যে রোদ উঠছে কয়দিন ধরে, মানে দুইবার পানি না দিলে গাছ একবারে শুকাইয়া ঢেলে হয়ে যায়। আর একটু স্প্রেও করলাম আজকে, বেগুন গাছে কেমন যেন একটু সাদা সাদা ছত্রাক ধরছে, আবার পানিও দিলাম। দেখেন এককাল গাছের গোড়া মাটিতে চচ্চর হয়ে গেছে। এদিকে শসা গাছটা একটু একটু রশি পেঁচিয়ে দিলাম জানি জানলার উপরে উঠে। দেখেন আমার স্পেশাল ভাইরাল জানলা, এরকম ভাইরাল জানলা কে কে বানাইছেন কমেন্টে জানাবেন। যেহেতু ভাড়া বাসায় থাকে তারপর যতটুকু করি আলহামদুলিল্লাহ। তাই যাই হোক, শুক্রবার স্পেশাল রান্না থাকে, কি লেগে আমি ব্লগ ভিডিও আপলোড দিতে পারি না, এই ভিডিও আপনাদের সাথে শেয়ার করবো। আর মাংস কষাইতে থাকি, হাতে মাখাইতে থাকি, কারণ হলো আমি কারণ প্রতিদিনের ভিডিও প্রতিদিন আপলোড করি, কারণ শুক্রবার একটু ঘুমে থেকে উঠতে লেট হয়ে যায় বিশেষ করে। আর এমনি তো প্রতিদিন আমি কলম 6টা 7টা বাজে উঠা ছেলেকে মাদ্রাসা দিয়ে খাওয়া দাওয়া করে, এর জন্য মানে টাইম আমি একবার মেনটেন করে রাখতে পারি, এই টাইমে এটা করে এই টাইমে। কিন্তু শুক্রবার টাইমটা আমার কেমন জানি এলোমেলো হয়ে যায়। আবার জুম্মা নামাজে যায় আমার হাজব্যান্ড, আমার ছেলে, মানে ওদিকে যে একটু দেরি করে উঠতে যাই যেদিন, এদিনই আমার 12টা বাজে যায়। আর শুক্রবার স্পেশাল রান্না বান্না থাকলো, কারণ ওদিকে তাড়াতাড়ি, যেহেতু আমি ভিডিও আপলোড দিই 3টা বাজে, কিন্তু আমি সাইরা উঠতে পারি না, যেহেতু আমার হাজব্যান্ড নামাজ পড়ে আইসা দুপুরে 2টা বাজে আমাদের খাওয়া দাওয়ার মানে একটা আয়োজন থাকে, তারপর খাইতে খাইতে দেখা যায় 2:30টাও বাজে যায়। তা 2:30 খাওয়া দাওয়ার করতে করতে 3টা 3:30 বাজে যায়। মানে আমার ভিডিও কোনো আপলোডের কোনো টাইমই হয় না শুক্রবার, মানে রেডি করার মানে এডিটিং করার কোনো টাইমই হয় না। দেখেন আমি কোন শুক্রবারে এই বিরিয়ানিটা রান্না করছি, কিন্তু গতকালকে কোনো আপলোড দিতে পারি নাই, এই যে আজকে আপলোড দিছি। তা যাই হোক, যেমনই হোক আলহামদুলিল্লাহ, কারণ প্রতিদিন আমার টাইম মেনটেন, আমি কোন দুইটা কি 2:30 বাজে ভিডিও এডিটিং করি, কারণ আমার ছেলেকে মাদ্রাসা দিয়ে পরে আমি ভিডিওটা এডিটিং করি, যে নিরিবিলি আবার বাবু ঘুমায় থাকে, বড় মেয়েটাও স্কুল থাকে, আমার হাজব্যান্ডও তখন নিরিবিলি। আর দেখা যায় আমার যেহেতু বাচ্চা, ছোট ছোট বাচ্চা তিনজন, তো ওদের নিয়ে এখন আমি এডিটিং রাত্রেবেলা অন্য সময় দেখা যায় ওদের থাকলে করতে পারি না, কারণ এদিকে শব্দ আসে ওদিকে শব্দ আসে, এদিকে শব্দ ওদিকে শব্দ, এই জন্য দেখা যায় আমার বিকালবেলায় 2টা 2:30টার দিকে এডিটিং করা হয়, যেহেতু আমি 3টা বাজে ব্লগ ভিডিওগুলো আপলোড দিই। আর রিলস হয়েছে সকাল 10টায়, দুপুর 12টায়, সন্ধ্যা 7টায়, 9টা কি 10:30 এরকম করে রিলস আপলোড দিই। যাই হোক, দেখেন শুক্রবার কোনো স্পেশাল রান্না ছিল, বিরিয়ানি রান্না করছিলাম আর সালাদ তার সাথে। আমার অনেক মজাদার করে খাবারটা খাইছিলাম আর অনেক মজাও হয়েছিল। দেখেন কালারটা কত সুন্দর আসছে মাশাআল্লাহ, খেতেও কলম অনেক মজা হয়েছিল। তাই দেখেন আবার বিরিয়ানি আমি একটু ভিডিও করলাম বারান্দা নিয়ে। বারান্দা গেলে ভিউটা একবারে অরিজিনাল প্রাকৃতিকভাবে একটা ভিউ আসে মাশাআল্লাহ, দেখতেও সুন্দর। আর এই যে আমি খাইতেছিলাম আর ভিডিও করতেছিলাম, মাশাআল্লাহ বিরিয়ানিটা যে এত মজা হয়েছিল, মানে দেখেন একবারে মাংসগুলো একবার গলে গলে গেছে, এরকম একটা অবস্থা, একবার পারফেক্টলি একটা বিরিয়ানি হয়েছে। মাঝে মধ্যে বিরিয়ানি রান্না করতে গেলে আমারটাও আঠালো হয়ে আছে মাঝে মধ্যে, কিন্তু আজকে একবার পারফেক্ট ঝরঝর একটা বিরিয়ানি রান্না হয়েছে।
আর অনেক মজা ছিল কালকের খাবারটা। এরকম শুক্রবারে ব্লগ ছিল, আবার কেউ কিছু মনে করেন না যে আজকে ছাড়ছেন কেন। আমি তো বললেই দিলাম যে শুক্রবার আমার টাইম মেনটেন হইতে পারে না দেখে আমি ভিডিও সাথে না। আবার বিকালবেলা ছাদে আবারও গেলাম, যাইয়া শসা ছিঁড়া নিয়ে আসলাম। মাশাল্লাহ, নিজের কাছে যতটুকু সুন্দরই হোক। আর দেখেন এরকম শসা কার কার ভালো লাগে। আর এদিকে আমি বিকালে মোয়া নিয়ে আসছিলাম, তো মোয়া খাই আর বিদায় নিব এখন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।